শৈশব থেকেই স্বপ্ন দেখতেন চিকিৎসক হবার। তাই মেডিকেল ভর্তির আগে 3 মাস কঠোর পরিশ্রম করেন রাফসান। পরীক্ষায় উত্তীর্ণ হবেন এমন আত্মবিশ্বাস থাকলেও প্রায় 1.5 লাখ শিক্ষার্থীকে টপকে যাবেন এমন আশা ছিল না। পরীক্ষায় প্রথম হয়ে এখন আনন্দের জোয়ারে ভাসছে রাফসান ও তার পরিবার। চিকিৎসক হয়ে মানুষের কল্যাণে কাজ করবে, ছেলেকে নিয়ে এমনটাই আশা তার মা বাবার।
ছেলে রাফসান জামানকে নিয়ে chattogram এর হালিশহরে বাস করেন AKM Shamsuzzaman ও কাউসার নাজনীন দম্পতি। বাড়ি রংপুর সদরে। হালিশহর গানার্স ইংলিশ স্কুলে পড়াশোনার পর rajshahi cadet college থেকে এসএসসি এবং এইচএসসি পাশ করেন রাফসান। শৈশব থেকেই স্বপ্ন দেখতেন চিকিৎসক হবার, সে লক্ষ্যে গড়ে তোলেন নিজেকে। মেডিকেল ভর্তি পরীক্ষার আগের ৩ মাস ধরে কঠোর পরিশ্রম করেন রাফসান। গেল শুক্রবারের ভর্তি পরীক্ষার প্রথম ৩০ মিনিটে ৭০টি এবং পরের ২৫ মিনিটে বাকি সব প্রশ্নের উত্তর করেন তিনি। মোট ৯৪.২৫ নম্বর পেয়ে মেডিকেল ভর্তি পরীক্ষায় সারা দেশে প্রথম হন রাফসান।
অ্যাটলিস্ট এটুকু এক্সপেক্ট করা যেত যে হ্যাঁ, আমি ভালো কোনো মেডিকেলে চান্স পাবো। বাট প্রথম হওয়াটা আসলে আমার এক্সপেকটেশন ছিল না, কারণ আমি কোচিংয়ের কোনো সেন্ট্রাল পরীক্ষা আমি কখনোই ফার্স্ট হই নাই বা ফার্স্টের কাছাকাছি কখনো যাইনি। কিন্তু এই জন্যই এটা আমি বিশ্বাস করেছিলাম যে আসলে আমার পক্ষে আসলে অ্যাটলিস্ট এটা সম্ভব না।
ছোটবেলা থেকেই মেধাবী এবং মনোযোগী ছাত্র রাফসান। ছেলে ভালো চিকিৎসক হয়ে গরিব এবং অসহায় মানুষের সেবা করবে এমন প্রত্যাশা বাবা মায়ের। রাফসানের ফলাফলে দারুণ খুশি পরিবার ও বন্ধুরা।
তো সবসময় চায় যে মানে 100-এ 100 পেতে, ওর টার্গেট হচ্ছে ওইটা। তো সেটা হয়নি, তারপরও ও তো ফার্স্ট হয়েছে, এটা আমরা খুবই খুশি, আমার পরিবার সবাই খুশি।
আমরা যখন ডক্টরদের কাছে যাই, আমরা চাই যে সে মানে আন্তরিকতার সাথে আমাদের সাথে একটু ভালো ব্যবহার করবে, আমাদের মনে হয় যে অনেকটা আমরা সুস্থ হয়ে যাই। আমি আমার ছেলের কাছেও এটা চাইবো যে সে যেন পেশেন্টদের সাথে খুব ভালো বিহেভ করে।
চিকিৎসক হবার স্বপ্ন পূরণের পথে অনেকটাই এগিয়েছেন রাফসান। এবার কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে একজন ভালো ডাক্তার হওয়াই লক্ষ্য জানালেন তিনি। Independent news.